তার থেকে আমাদের টাকা ধার পাইতো।
তো দুলাভাই গাছ ভাইরাল করে দেবো।
হ্যালো দর্শক, এ কনে কবি
আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও কিন্তু মেলা ভালো আছি। হ্যাঁ, তো স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে আমি চলে যাচ্ছি আমার পার্শ্ববর্তী এলাকা দত্তপাড়া। এটি বিসিক শিল্পনগরীতে প্রতি বছর নেয় 2025 সালে। এইবারে মনে করেন যে উদ্যোক্তা মেলা শুরু হয়ে গেছে। তো কয়েকদিন যাবত শুরু হয়ে গেছে, আমি আসতেই পারিনি। আজকে যাচ্ছি, আমার বাহিনীরা সব এখানে চলে যাচ্ছে, সেজন্য আমিও চলে যাচ্ছি। তো ভিতরে ঢুকতে না ঢুকতেই কিন্তু দেখা হয়ে গেল বন্ধু মিলনের সাথে।
এ ছোরা, এ ছোরা,
বড় ভাই ভালো আছেন?
কেসি হো?
সেই আছি।
হ্যালো দর্শক, এ কোন হে?
আমি আসাদের তার থেকে আমাদের টাকা ধার পাইতো,
আচ্ছা, এ যাহা মিথ্যে কথা।
তুমি আমাকে ধার পাইতে ভুলে গেছো?
হ্যাঁ
ঠিক আছে, যা মিথ্যা কথা, ওই জন্য টাকা ধার পায় না।
হ্যাঁ
তাহলে ধন্যবাদ।
হ্যাঁ,
এরপরে দেখা হয়ে গেল বাহিনীগুলোর সাথে। আর ওরা তো মনে করছে আমার দেখিনি।
কিরে তোরে দেখিনি আমি? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। এ ছোরা, এ কেমন আছিস? কে রে এ ছোরা, এ বগুড়ার সোল। আলহামদুলিল্লাহ। কেমন আছেন? ভালো আছেন না?
টাকা ধার পাইতে ভুলে গেছে।
হ্যালো দর্শক, এ কনে কবি নুরানন্দ দাস।
তো এরপরে সবার সাথে করে মেলার ভিতরে ঢুকতে না ঢুকতে দেখি আমার মিন্টু ভাই স্টেজে উঠে গান গাওয়া শুরু করে দিছে।
রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে।
তো এর পরবর্তীতে চলে আসি বিসিক শিল্পনগরীর উপপরিচালকের কার্যালয়ে। আসলে সেই উদ্দেশ্য নিয়ে আজকে সবাই মিলে মেলাতে আসা, বিষয়টা নিয়েই আর কি ম্যাডামের সাথে আলোচনা করা। তো আমরা সবাই যে মেলাতে যাচ্ছি, এটা ম্যাডামের সাথে দেখা করতে গেছি। তো ম্যাডাম মেলার মধ্যেই আসিল, ম্যাডামের সাথে আমরা দেখা করতে গেছি। ম্যাডাম আবার আমার এক ডাইকে নিয়ে ম্যাডামের কার্যালয়ে নিয়ে গেল, চা নাস্তা সাথে আরো কত কি। যাই হোক, যেটা বুঝতে পারেন, ম্যাডামটা ছিল খুবই আন্তরিক, খুবই ভালো মনের মানুষ। ম্যাডামের সাথে কথাবার্তা শেষ করে সবার সাথে করে বের হই মেলা পরিদর্শন করতে। আর মেলা পরিদর্শন করতে যায় না থাক, এটা আর কিছু কব না।
কই রে, কই রে সব?
খাইছি ধরবি। হ্যালো দর্শক, এই যে এদিক দর্শক আমরা আছি।
ও মাই ঘটনা,
এ ভাই কাক কিনে দিবি এগুলা?
মানে?
আজকে তোমার অনেক খুশি খুশি লাগিচ্ছে।
কাঠ গোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি। আর পরবর্তীটা তো কি কব, মানে এটা আমি মনে করেন যে কিছু কইতে চাইও কইতে পারছি না। যাই হোক, বিনোদন খালি লিবই না, বিনোদন দিবও, তাই না কও?
তো যাই হোক, নাচটা দেখে আমরা গেটের বাইরে চলে আসি। আর বাইরে এসে আমরা কিছু দাঁড়া থেকে আমরা একটু আলাপ আলোচনা করতে করতেই দেখি গান বাজনা সব বন্ধ হয়ে গেল। ঘড়ির দিক তাকা দেখি 9টা বেজে গেছে, তাই অনুষ্ঠানও বন্ধ করে দিছে। আমরা এদিকে একটু ঘোরাফেরি করলু, ঘোরাফেরা করার পরে আর কি করবো, দেখি আস্তে আস্তে সব মানুষজন চলে যাচ্ছে। তাহলে আমরা এটি থেকে খালি মশা তাড়াবো আর কি, আমরা সবাই মিলে রওনা দিয়ে দিছি। তো দর্শক, এ ছিল আজকের ভিডিওতে। হ্যাঁ, আর কি কব না, সেভাবে কিছু কব না, ওই সামনে কোনো ভিডিও মনে করেন দেখা হইলে হইতেও পারে। ভালো থাকেন ততক্ষণ পর্যন্ত, তাই না? আজকের মতো বিদায় নিয়ে এলি, আল্লাহ হাফেজ।